নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি রাঙ্গা আলু দিয়ে গোলাপ জামুন যেরকম হয় ঠিক সেইভাবে। প্রথমে আমি রাঙ্গা আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে তার মধ্যে একটু ময়দা মিশিয়ে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। আর এই যে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছিলাম গোল গোল করে রাখা রাঙ্গা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার সেগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এটা মিডিয়াম আঁচে রেখে এগুলোকে হালকা তেলের মধ্যে, মানে ডুবো তেলের মধ্যে বলছি, ডুবো তেলের মধ্যে অল্প কটা দিয়ে তারপরে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। মানে কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, কেননা একদিক তাহলে বেশি লাল আর অন্য অপর সাইডে কাঁচা থেকে যাবে। ওই জন্য আমি একটু টাইম নিয়ে এটা করছি। আর এইদিকে দেখো তোমরা, আমি এখানে জল আর চিনি এটা জাল করতে দিয়েছি। এটা রসটা বানাচ্ছি, যে মিষ্টিটা হবে তার রস বানাচ্ছি। আর এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর করে নাড়বো এটা তেলের মধ্যে। এই যে হালকা, প্রথমে হালকা লাল, তারপরে একটু ব্রাউন শেপ যখন হবে তখন আমি নামিয়ে দেব। আমাদের বাড়িতে আজকে তিনটে রাঙা আলু ছিল, সেই তিনটে রাঙা আলুকে ভালো করে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ময়দা দিয়ে আর কিচ্ছু দিইনি, ভালো করে রাউন্ড শেপ করে এই যে এরকম করে বানাচ্ছি। আমার ছোট ছেলে বড় ছেলে দুজনেই মিষ্টি খেতে একটু ভালোবাসে, মানে এই মিষ্টিটা, তাই ভাবলাম যে এটা করব। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এটা করার, কিন্তু হয়ে ওঠেনি। তো আজকেই ভাবছি যে এটা করব। এইদিকে দেখো তোমরা, এখানে ছটা হয়ে গেছে, আর এখানেও কড়াতেও আছে 6-7খানার মতন আছে। টোটাল এই কটাই হবে, আর বেশি হবে না, কারণ রাঙা আলু ছিল তিনটে মাত্র, তার বেশি ছিল না, তো ওই জন্য। তো এটাকেও আমি বাকি যেটা ছিল সেটাকেও রাউন্ড শেপ করে নিয়েছি, একটু কিন্তু ভাঙেনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর কনস্ট্যান্ট কিন্তু নেড়েই যাচ্ছি। এটা দেওয়ার পরে নাড়তে হবে ভালো করে, ওই যে বললাম, না হলে একদিক বেশি লাল আর একদিকে কাঁচা থেকে যাবে। ওই জন্য তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে এগুলোকে। তো হালকা লাল হয়ে গেছে, আর একটু লাল হবে, তারপরে এগুলোকে আমি নামিয়ে দেব। রসটাও একটু হয়ে এসছে, আর একটু হবে, একটু চিটচিট হবে, তারপরে রসটাকেও বন্ধ করে দিতে হবে। তার আগে একটু দেখে নেব যে চিটচিট এসছে কিনা, তারপরে তো এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। এই যে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আপনাদেরকে ভিডিওটা পরে দেখাচ্ছি এটা।
আমার ছোট ছেলে বড় ছেলে দুজনেই খেয়ে নিয়েছে, খুব ভালো হয়েছিল। কারণ এটা রসের মধ্যে আমি সারা রাত ডুবিয়ে রেখেছিলাম তো, তারপরে খুব মানে নরম তুলতুলে স্পঞ্জের মতন হয়েছিল, আর ভেতরে মিষ্টিটা রসটা গিয়েছিল, তো খুব ভালো হয়েছিল খেতে। ওরা খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আর বাচ্চারা যদি তৃপ্তি সহকারে যে কোনো জিনিস খাক না কেন খুব ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, মনটা শান্ত লাগে, যে শান্তি পায় যে আমার নিজের করাটা সাকসেস হলো আর কি, মানে করলাম যেটা সেটা সাকসেস হলো আর কি, সেই জন্য। তো এবার ভালো করে উল্টে পাল্টে নিয়েছিলাম, নিয়ে এটাকে আরেকটু লাল লাল হবে, তারপরে এগুলোকে নামিয়ে দেবো। সাদা তেলের মধ্যে এগুলো ভাজতে হবে, সর্ষের তেলের মধ্যে ভাজলে সর্ষের তেলের গন্ধ চলে আসবে, অত ভালো লাগবে না। সাদা তেলে ভাজলেই ভালো লাগবে খেতে, এই জন্য। আপনারা চাইলে রসের মধ্যে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি আজকে কিছুই দিইনি, আমি শুধু এমনি চিনি দিয়ে রসটাকে জাল করছি। আর পরে শেষের দিকে আপনারা এর মধ্যে একটু আলমন্ড কুচি বা কাজু কুচি দিতে পারেন, দেখতে ভালো লাগবে। তো এটা হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। এই যে এই রসটাও এদিকে ফুটছে এইরকম অল্প একটু, যেহেতু অল্প কটাই হয়েছে তো তাই অল্প একটু রসটাই ফোটাচ্ছি আমি, অল্প বলে অল্প কটাই রস। এই যে এত কটাই হয়েছে, এ কটাই। তো আর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি কি একটা রান্না করছি দেখুন, এটা হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি করছি। এটা সকালবেলা রুটি দিয়ে খাবে, ওই জন্য একটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। একটুখানি ফুলকপি ছিল ফ্রিজে, তো ভাবলাম কি করব, তো আলু আর ফুলকপি দিয়ে তরকারি একটু করলে বেশ ভালো লাগে খেতে। আর কিছু দেবো না এর মধ্যে, নুন আর হলুদ আর একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা, এই দিয়ে এটা খেতে ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নেবো, ফুলকপিটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো খেতে ভালোই লাগবে এটা, পরোটা হোক বা রুটি হোক সব কিছু দিয়ে ভালো লাগে খেতে। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমার রসটা মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। আমি হাত দিয়ে দেখে নিলাম, একটুখানি হলে হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম আমি বড়াগুলোকে, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো কেমন লাগছে ভিডিওটা? আর এটা কিন্তু রসে সারা রাত ডুবানো থাকবে। আর এদিকে তরকারিটাও হয়ে এসছে, একটু জল আছে, জলটা শুকিয়ে নামিয়ে নেবো আমি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, দিয়ে সবাই পাশে থাকবেন। আর আজকে আমার ভিডিওতে স্পিচ দিতে গিয়ে একটু গাড়ির আওয়াজ পাচ্ছেন, তাই তো? গাড়ি চলছে প্রচুর। টাটা বন্ধুরা।